তো ফ্রেন্ডস, আমার অনেক দিনের ইচ্ছে ছিল বাড়ির সিঁড়িটাকে একটু অন্যরকমভাবে সাজাবো, যদিও সেইভাবে সাজিয়ে উঠতে পারিনি। যদিও হয়তো তোমরা বলবে যে এ কী সাজিয়েছে তাই দেখাচ্ছে, কিন্তু এটাই আমার কাছে অনেক বড় আর আমার খুবই ভালো লাগে এরকম সাজাতে। যদিও আমি সাজিয়ে উঠতে পারি না কাজের চাপে, তবে যেটুকুনি সাজিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিছুটা আর্টিফিশিয়াল গাছ দিয়ে সিঁড়িটাকে সাজিয়েছি, একটু দেখো। আমার তো এগুলো ভালো লাগে, আর কার কার ভালো লাগে জানি না, যার ভালো লাগবে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। একটু জিনিসটা দেখো। এরপরে ইচ্ছে আছে আর নতুন করে কিছু আর্টিফিশিয়াল জিনিস দিয়ে আর সিঁড়িটাকে একটু সাজাবো। আর ওপরে যে দেখতে পাচ্ছ, চলো তোমাদেরকে দেখাচ্ছি আর একটা জিনিস, সেটা হচ্ছে এই যে মাটির দুটো হাঁড়ি, এই দুটো হাঁড়ি আমি বাপের বাড়ি থেকে নিয়ে গেছিলাম। তো আমার মেয়ে এই দুটোর মধ্যে হাতে নকশা করে দিয়েছে, তো তাতে ফুল রেখেছি। আমি ওকে বলেছিলাম যে এটা তুই ভালো করে এঁকে দিস, তো ওটাই ও করে দিয়েছে।